সব সময় মাছ মাংস পোলাও বিরিয়ানি না খেয়ে মাঝে মধ্যে এমন বাংলা তরকারি রান্না করে খাবেন, দেখবেন তৃপ্তি সহকারে ভাতও খেতে পারবেন একদম পেট ভরে। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি এক মুঠা মূলা কিনে নিয়ে এসেছি। এটা আমি নিয়েছি হচ্ছে 30 টাকা দিয়ে। তো মূলাটা সাইজে একটু বড়ই ছিল। তো এই সাইজের তরকারিটা আবার অনেক ভালো লাগে, শুটকি মাছ দিয়ে হোক আর মাছের মাথা দিয়ে হোক। তো আমার হাজব্যান্ডেরও অনেক বেশি পছন্দের, আমারও অনেক বেশি পছন্দের। তো আগে মা যখন মূলা পালান থেকে উঠিয়ে তারপরে শুটকি মাছ দিয়ে রান্না করতো, একদম বাড়িতে তৈরি করা শুটকি, সেই শুটকি দিয়ে মা যখন রান্না করতো ঝাল ঝাল করে খেতে অসম্ভব মজার হতো। যদিও সেই স্বাদ এখন আর নেই। তো আমি আবার এই সাইজের মূলা যদি শাক সহ দেখি আমি নিয়ে আসি, আমার বাবার অনেক বেশি পছন্দের এই তরকারিটা। তো আমি এখানে রুই মাছের মাথা ছিল একটা, সেটা আমি দিয়ে রান্না করব। তো শুটকি মাছ দিলেও অনেক বেশি মজার হয়। আর এই টাইপের মূলাগুলো আপনার ট্যাংরা মাছ দিয়েও কিন্তু অনেক বেশি মজা। তো দেখতেই পাচ্ছেন আমি যেভাবে রান্না করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তরকারিটা একটু ঝালের পরিমাণ বেশি দিলে আরও বেশি টেস্টি হয়। তো পেঁয়াজ রসুন সব কিছু ভেজে নিয়ে আমি কাঁচামরিচ, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছুই আমি কিন্তু দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। দেওয়ার পরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে হালকা অল্প একটু পানি দিয়ে আমি আগে কিন্তু মাথাটা ভালো করে কষিয়ে নিব। মাথাটা যেহেতু আমি ভেজে নিয়েছি, তারপরেও আবারও আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মাথা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে কেটে রাখা মূলাগুলো রেখে দিয়েছিলাম ধুয়ে পরিষ্কার করে, সেগুলোই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড একটা কথা বলে যে আগে যখন অনেক বড় বড় পাতিল ভরে মা রান্না করে রাখতো, সেই যে কি মজা লাগতো। আর শীতের দিনে আমার মনে হয় মূলার তরকারিটা খেতে সবারই ভালো লাগে কম বেশি। আছে কিছু মানুষ যে মূলাটা অনেকেই পছন্দ করতে চায় না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে কষিয়ে পানি দিয়ে দিলাম। ঝোলটা আমি খুব বেশি যেহেতু রাখবো না, তো যার কারণে আমি পানিটা একটু কমিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 15-20 মিনিটের মতো রান্না করব। তো আরও একটু পানি শুকাবো। তো রান্না আমার কিন্তু শেষ হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর লাগছে, তাই না?